হ্যালো ফ্রেন্ডস, রানুর রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। দেখো, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কতটা ক্রিস্পি হয়েছে। চলো এটাই আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এটা অনেক টেস্টি একটা রেসিপি, যেটা তোমরা বিকেলে বা যে কোনো সময় বাড়িতে অতিথি আসলে তাদেরকে দিতে পারো। তো চলো রেসিপিটা আজকে তোমাদেরকে দেখাই। প্রথমে আমি এখানে একটা আলু নিয়েছি, এটাকে ভালো করে ছুলে এইরকমভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আর ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য অবশ্যই আমাকে একটা বড় সাইজের আলু নিতে হবে, যে কারণে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো অনেকটা লম্বা লম্বা হবে। দেখো, এখানে আমি যেরকমভাবে কেটে দেখাচ্ছি তোমরাও ঠিক সেইভাবেই কেটে নেবে। বাড়িতে থাকা একটা আলু দিয়ে কিভাবে অনেক সহজেই দোকানের মতো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে পারবে সেটা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। অনেক টাকা দিয়ে দোকানে কেনার কোনো দরকার নেই। তো দেখো, এখন আলুগুলোকে কেটে আমি জলে পরিষ্কার করে ধুয়ে এখন 15 মিনিটের জন্য সিদ্ধ হতে দিয়ে দেব। আলুটাকে ভালো মতো ক্রিস্পি হওয়ার জন্য এটা সেদ্ধ করতে হবে। তো দেখো, 15 মিনিট পর আলুগুলোকে একটা একটা করে মিলে দিচ্ছি। আর এরপর এর গা থেকে জলটা ঝরিয়ে নেবার জন্য আমি এখানে একটা রুমালের সাহায্যে জলটাকে ভালো করে মুছে নিচ্ছি, যাতে তেলে ছাড়ার সময় কোনো অসুবিধা না হয়। তো দেখো, এই যে আমার এখন আলুগুলোকে ভালোভাবে জলটা মুছিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেব 1 চামচ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। আর এই চালের গুঁড়োটা দেওয়ার ফলেই আমাদের আলুগুলো কিন্তু অনেকটা ক্রিস্পি হবে। তোমরাও এইভাবেই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো দেখো, এখন এগুলোকে আমি হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আলুটার সঙ্গে সব আলুগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই অনেক পছন্দের। তোমরা কিভাবে এটা বানাতে পারবে সেই জন্যই আজকের এই রেসিপিটা তোমাদেরকে ফলো করতে হবে। আর চ্যানেলটিতে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এবার কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো দিয়ে দেবো একটা একটা করে, আর অল্প অল্প করেই দিতে হবে এখানে, যাতে একটার উপর একটা না লেগে যায়। তো ভালো করে লাল লাল করে আমার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। দেখো, আমার এখানে 15 থেকে 20 মিনিট মতো ভাজলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখো, আমার এখন হয়ে গেছে এগুলো। এবার আমি এখান থেকে তুলে নিচ্ছি। দেখো, আমার কতটা সুন্দর কালারটা এসেছে, তোমরা দেখে বুঝতেই পারলে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। এরপর আমি এর উপর নুন আর লঙ্কা গুঁড়ি দিয়ে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইস। দেখো, এটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো আশা করছি। দেখো, একটা ভেঙেও দেখাচ্ছি, উপরটা ক্রিস্পি আর ভেতরটা কিন্তু একদম নরম। দেখো, এবার কিন্তু আমার একদম ফ্রেঞ্চ ফ্রাইস রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবে। চলো, আজকের মতো এখানেই শেষ।